গুরুত্বপূর্ণ মন্ত্রকগুলি রইল বিজেপির হাতে, ছোট শরিকদের হাতে কোন কোন মন্ত্রক ছাড়লেন মোদী? কুটির ক্ষুদ্র ও মাঝারি শিল্পের মন্ত্রী করা হয়েছে জিতন রাম মাঝিকে। হাম দলের ওই নেতা বিহার থেকে জয়ী হয়েছে। ওই রাজ্য নীতীশ কুমারের দলকে একটি পূর্ণমন্ত্রী দেওয়া হয়েছে। শরিকদের উপর নির্ভর করে সরকার গড়লেন সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রক নিজেদের হাতেই রাখল বিজেপি। নরেন্দ্র মোদী মন্ত্রিসভায় বিজেপি নেতারা পেলেন প্রধান প্রধান সব মন্ত্রক। তুলনামূলকভাবে কম গুরুত্বের মন্ত্রকের দায়িত্ব দেওয়া হল এনডিএর ছোট্ট শরিকদের। মন্ত্রিসভায় শরিকদের পাঁচজনকে পূর্ণমন্ত্রী করেছে বিজেপি। স্বাধীন দায়িত্বপূর্ণ মন্ত্রী হয়েছেন দুজন। এছাড়া চারজনকে দেওয়া হয়েছে প্রতিমন্ত্রীর দায়িত্ব।